আরেকটু আনেন, আরেকটু আনেন।
দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, আমরা ক্লোজ সবগুলো নিয়ে রোবা আধার হয়ে যাবে, আধার হয়ে যাবে।
এটা লইনা পারেন না বাঙালি দে আর তো এটা স্ট্যান্ড দে।
অন্ধকার।
নিয়ে আসেন, আর এখানে নিয়ে আসেন,
ও তো ব্রাজিল যাচ্ছে তো হয়ে যায় আর
দাঁড় করান একটু, আরেকটু ক্লোজ করে দাঁড় করান।
আরে হ্যাঁ,
যখন একটা পিছিয়ে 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 আছে না বেটা।
মাথা মাথা হারিয়ে ফেলে না, আবার লন ভালো করে সব। আরো।
যে র্যাব পনেরো প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড নিরসনে এবং অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছি। তো বর্তমানে যে আমাদের জানেন যে কক্সবাজারের দুর্খিয়া এবং টেকনাফে যে রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, সেই রোহিঙ্গা ক্যাম্পে অপরাধের প্রবণতাটা একটু পূর্বের তুলনায় হঠাৎ করে বেড়ে গিয়েছে। গত কয়েকদিনে বেশ কিছু হত্যা এবং আন্তঃকন্দল এবং বিভিন্ন বাহিনীদের মধ্যে সংঘর্ষ, বেশ কিছু অপহরণ, এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। সে লক্ষ্যে আমরা র্যাব পনেরো প্রথম থেকেই কাজ করে যাচ্ছি, বছরের শুরু থেকেই। আপনারা জানেন যে বিগত বছরেও আমরা প্রায় চুরানব্বই জন আরসার সদস্য, সক্রিয় সদস্যকে আমরা আইনের আওতায় এনেছি এবং বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, যেখানে দেশি এবং বিদেশি অস্ত্র সহকারে বিপুল পরিমাণ বিস্ফোরক এবং গ্রেনেড, মিলিটারি গ্রেডের গ্রেনেড এবং আরএল আমরা সেখান থেকে উদ্ধার করেছি তাদের কাছ থেকে। মূলত এই রোহিঙ্গা ক্যাম্পের যে প্রবলেম যেটা চলমান রয়েছে, এই প্রবলেম যে হত্যাকাণ্ড, যে অপহরণ বা যে গোলাগুলির ঘটনা আমরা প্রায়শই শুনতে পাই, এই ঘটনাগুলোর মূলে রয়েছে আরসার সন্ত্রাসী সংগঠন। বিভিন্ন সময় আপনাদেরকে এটা জানানো হয়েছে এবং আরসার সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের মাধ্যমেও আমরা সেটা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরেছি। অ্যাট the same time এই অপরাধ, আপনাদের যে অপরাধের উৎস উদ্ঘাটন করতে গিয়ে আপনারাও বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকার মাঝে মাধ্যমেও এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনারা সেটা ফুটিয়ে তুলেছেন। তো যাই হোক, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে রিসেন্ট যে প্রবলেম যেগুলো হচ্ছিল, বিশেষ করে অপহরণ এবং হত্যা যেগুলো সংঘটিত হচ্ছিল, এটার কারণ উদ্ঘাটন করতে গিয়ে আমরা যেটা জানতে পারি যে রোহিঙ্গা ক্যাম্পে নতুন করে এই আরসা আবার পুনঃসংগঠনের চেষ্টা করছে এবং বিপুল পরিমাণ অস্ত্র রোহিঙ্গা ক্যাম্পে আর এসেছে। এটা আপনারাও আমাকে বিভিন্ন সময় ফোন করে বলেছেন বা আমাদেরকে জানিয়েছেন যে রোহিঙ্গা ক্যাম্পে এরকম অস্ত্র আসছে। এই গোয়েন্দা তথ্যটা আমাদের কাছে ছিল। The same time আমাদের সাথে অন্যান্য যে গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, আমাদের র্যাবের গোয়েন্দা সংস্থা, তারা সর্বদা কাজ করে যাচ্ছে, তারাও আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করে যাচ্ছে। তো গতকালে এরকম আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে রোহিঙ্গা ক্যাম্প পনেরো যেটা, সেখানে একদল রোহিঙ্গা এই আরসার সন্ত্রাসীরা বিপুল পরিমাণ অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা একটা নাশকতার পরিকল্পনা করছে। এখানে আমি একটা জিনিস উল্লেখ করতে চাই যে রোহিঙ্গা ক্যাম্প পনেরোটা যদি আপনারা দেখেন, এটা মোছার খোলা নামক জায়গায় অবস্থিত এবং এটার পাশেই হচ্ছে পাহাড় এবং এখান থেকে ইজিলি আপনার নীলা, উখিয়া এই যে পাহাড়ি এলাকাটায় প্রবেশ করা যায় এবং এখানে আপনার অনেক কৃষি আবাদি জমি আছে। এই জায়গায় যারা আবাদ করে বা কৃষক যারা চাষ করে খায়, যে পাহাড়ি এলাকায় যারা জুম চাষ করে এবং বনে যারা যে কাঠুরিয়া যারা আছে, আপনারা এর আগেও দেখেছেন যেখানে মূলত এই যে আরসার যে গ্রুপটা এখানে বিদ্যমান ছিল তা ছিল তারা অপহরণমূলক কর্মকাণ্ডগুলো উখিয়া এবং নীলা বিভিন্ন পয়েন্ট থেকে এই যে নিরীহ কৃষক যারা, তাদেরকে অপহরণ করে অর্থের বিনিময়ে তাদেরকে ছেড়ে দিত। এরা শুধু অপহরণ করে ছেড়ে দিত না, এটা অপহরণ করে তারা গহীন জঙ্গলে নিয়ে যেত, তাদেরকে অত্যাচারের ভিডিওগুলো প্রকাশ করত, যে ভিডিও আপনারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও দিয়েছেন, আমাদের কাছেও বিভিন্নভাবে এসেছে। এই অত্যাচারের ভিডিওগুলো তারা তাদের পরিবারের কাছে প্রেরণ করে অর্থ চাহিদা করত এবং যে অর্থগুলো তারা পেত সেই অর্থগুলো দিয়ে মূলত তারা এই অস্ত্র এবং অ্যামুনিশনগুলো ক্রয় করত। এটা তাদের একটা অন্যতম মানে আয়ের উৎস ছিল এই যে অপহরণ যে অপরাধ, সে অপহরণ বাণিজ্যটা। এখানে কিছু বাঙালিও সম্পৃক্ত রয়েছে। তো আমরা আমাদের কাছে এরকমই একটা ইনফরমেশন ছিল, আমরা বেশ কিছুদিন ধরেই এই জিনিসটা উৎস উদ্ঘাটন করার চেষ্টা করছি করেছি। সে লক্ষ্যেই গতকাল আমাদের কাছে যখন ইনফরমেশন আসে, সেই ইনফরমেশনের ভিত্তিতেই গতকাল শেষ রাতে আমাদের একটি চৌকস আভিযানিক দল সেখানে একটা অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনার ওই উক্ত অভিযান থেকে আমরা পাঁচজন, এই পাঁচজনের মধ্যে চারজন রোহিঙ্গা যারা আরসার সাথে সম্পৃক্ত এবং একজন বাঙালিকে আমরা হাতে নাতে একেবারে অস্ত্র সহকারে গ্রেপ্তার করি, যেখান থেকে আমরা ছয়টি অস্ত্র এবং বেশ কিছু অ্যামুনিশন উদ্ধার করতে সক্ষম হই। সো এটা ছিল রোহিঙ্গা ক্যাম্প পনেরো মোছারঘোনা নামক যে জায়গা, সেখানে তো আমরা যখন আমাদের অভিযানিক দলটা যখন সেখানে যায়, যাওয়ার পরে আমরা যে তাদের যে আস্তানাটা যেখানে ছিল সেখানে যখন অভিযান পরিচালনা করি, তখন আমাদের উপস্থিতি তারা টের পেয়ে তারা আমাদের দিকে গুলি নিক্ষেপ করে এবং আমরা ওখান থেকেই ওই আস্তানা থেকেই পাঁচজনকে ধরতে সক্ষম হই, যেখান থেকে আমরা যেটা বলেছি আপনাদেরকে ছয়টি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে বেশ কিছু এসবিবিএল এবং কিছু এলজি রয়েছে এবং আমরা বেশ কিছু অ্যামুনিশনও সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এরা প্রত্যেকেই তাদের এই যে অপরাধমূলক কর্মকাণ্ড প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, প্রত্যেকেই আরসার সাথে সম্পৃক্ত সেটাও তারা স্বীকার করেছে এবং এই পাঁচজনের মধ্যে চারজনই হচ্ছে বাস্তুচ্যুত পার্শ্ববর্তী দেশের নাগরিক এবং একজন হচ্ছে বাঙালি রয়েছে। এই গ্রেপ্তারকৃত পাঁচজন হচ্ছে মোহাম্মদ নেসার, যিনি ক্যাম্প পনেরোতেই বসবাস করছে, রবি আলম, মোহাম্মদ আবুল কালাম এবং মোহাম্মদ আয়ুব, এরা হচ্ছে এই চারজন হচ্ছে রোহিঙ্গা এবং আবুল হোসেন এই এ হচ্ছে বাঙালি। কোশ্চেন হচ্ছে যে এই বাঙালিটা কিভাবে এদের সাথে সম্পৃক্ত হলো? এই যে অপহরণ বাণিজ্যটা যেটা হয়, এই বাঙালি যেটা করতো, এদেরকে কোন কোন কৃষকের অর্থ আছে, কাদেরকে ধরলে, কাদেরকে অপহরণ করলে নিয়ে গেলে এদের কাছ থেকে অর্থ পাওয়া যাবে, এই ইনফরমেশনগুলো এই বাঙালি দিত। অ্যাট the same time এই যে অস্ত্র যারা যে ক্রয়ের যে একটা, তারা যে অস্ত্র যে সংগ্রহ করতো, আপনারা জানেন যে রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদের বাইরে যাওয়া নিষেধ, যদিও বিভিন্নভাবে তারা চোরাইভাবে ই করে থাকে, বাট এই বাঙালিদের মাধ্যমে দু একজন যারা স্বার্থান্বেষী দুষ্ট বাঙালি রয়েছে তাদের মাধ্যমে এই অস্ত্রগুলো তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করত। এই আবুল হোসেন ছিল তাদেরই একজন, যিনি এই অপহরণ যাদেরকে করা হতো তাদের তথ্য দিত। অ্যাট the same time এই যে অর্থের যে যোগ, অস্ত্রের যে যোগান বিভিন্ন জায়গা থেকে, সে অস্ত্রের যোগানটা এই আবুল হোসেন দিত। তো আমরা আমাদের এই অভিযানে গোলাগুলিতে আমাদের একজন সদস্য, র্যাব সদস্য, তিনি আহত হয়েছেন এবং তিনি আহত অবস্থায় বর্তমানে তিনি আমাদের রামু সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তো এই ছিল আমাদের কাছে আজকের অভিযান সম্পর্কিত। তো গ্রেপ্তারকৃত যারা রয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।